আসসালামু আলাইকুম, আমি yesmissecret থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন কটন ড্রেসের কালেকশন দেখার জন্য। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে আর ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে আর প্রাইসটা একদম রিজনেবল থাকবে। তো আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক আর বেশি করে শেয়ার করবেন আর আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। তো চলুন এবার আমি প্রত্যেকটা ড্রেসের কালার আর ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের design, front part back part কিন্তু দুইটা সেম প্রিন্টের ডিজাইন করা আছে আর কালারটা অনেক সুন্দর। এগুলো বডি কিন্তু ফ্রি সাইজের আছে। এটা হচ্ছে লেস, নিচে একটা লেসের ডিজাইন করা আছে। এই লেসটা দিয়ে আপনারা হাতার মধ্যে আর দামানের নিচে সুন্দর করে একটা ডিজাইন করে নিতে পারবেন। দেখুন খুবই সুন্দর লেসটা। আর এই ডিজাইনগুলো পাচ্ছেন পিওর কটনের মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে অল ওভার প্রিন্ট করা আছে, সে প্রিন্টের মধ্যে একটা সোনালি প্রিন্টের ডিজাইন করা আছে। আমি যতটুকু পারবো আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দেওয়ার জন্য। দেখুন একটু গ্লসি গ্লসি দেখা যাচ্ছে, সেগুলো হচ্ছে সোনালি প্রিন্টের ডিজাইন। অল ওভার বডিটাতে কিন্তু এভাবে সোনালি প্রিন্টের ডিজাইন করা আছে। খুবই সুন্দর ডিজাইনটা আর খুবই ইউনিক ডিজাইনটা। দেখুন আমি আরও একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডিটাতে কিন্তু এভাবে সোনালি প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা। দুপাট্টা অনেক বড় সাইজের আছে, সম্পূর্ণ নামাজি দুপাট্টা দেওয়া আছে আর চারপাশে একটা গোল্ডেন কালার লেজের ডিজাইন করা আছে আর দুপাট্টার নিচে টার্সেলের ডিজাইনও পেয়ে যাচ্ছেন। দেখুন কতটা সুন্দর ডিজাইনটা। এত সুন্দর ডিজাইন আমরা খুবই কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। তো যাদের লাগবে ছটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 2.5 গজে দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট, প্রাইস 790 টাকা। আরও একটা ডিজাইনে চলে যাচ্ছি। আর এগুলো থাকবে জয়পুরি ডিজাইন। সবাই কম বেশি কিন্তু এই জয়পুরিগুলো অনেক পছন্দ করেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ সেল করা হয়েছে জয়পুরিগুলো। রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করে। আমি নিজেও কিন্তু অনেকগুলো সেলাই করেছি, মাশাআল্লাহ অনেক আরামদায়ক এই ড্রেসগুলো। এটা থাকবে দুপাট্টা, খুবই সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনটা। আর এখানে এক কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট, প্রাইস 650 টাকা।
আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা অনেক সুন্দর, আর সম্পূর্ণ বডিটাতে একটা চুনরি প্রিন্টের ডিজাইন করা আছে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটা সেম প্রিন্টের থাকবে। আর সম্পূর্ণ বডিটাতে কিন্তু সোনালি প্রিন্টের ডিজাইন করা আছে। দেখুন গ্লসি গ্লসি দেখাচ্ছে, এগুলো হচ্ছে সোনালি প্রিন্ট, খুবই সুন্দর ডিজাইনটা। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা অনেক সুন্দর করে চুনরি প্রিন্টের ডিজাইন করা আছে। আর দুপাট্টা চারপাশে একটা লেজের ডিজাইন করা আছে। দেখুন লেজটা হচ্ছে গোল্ডেন কালারের, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। আর এক কালারের সালোয়ার কাপড় দেওয়া আছে। অসম্ভব সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট। প্রাইসটা হচ্ছে 790 টাকা। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আরও একটা ডিজাইন। আর এটা হচ্ছে জয়পুরি। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর করে কিছু ডিজাইন করা আছে। আর এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট কিন্তু দুইটা সেম প্রিন্টের করা আছে। আর একটা এক্সট্রা প্যানেল করা আছে। প্যানেলটা আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করবেন। আর এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে ডিজাইনগুলো। এগুলোর 100% কালার গ্যারান্টি দেওয়া আছে। দুপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। দুপাট্টা চারপাশে খুবই সুন্দর একটা ব্লক প্রিন্টের ডিজাইন করা আছে। দুপাট্টা চারপাশে খুবই সুন্দর দেখাচ্ছে ব্লক প্রিন্টের ডিজাইনটা। আর এক কালারের সালোয়ার কাপড় দেওয়া আছে, পিওর কটনের মধ্যে থাকবে সালোয়ার কাপড়টা। আর এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট। প্রাইসটা হচ্ছে 650 টাকা। এটা আরেকটা ডিজাইন থাকবে। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু অল ওভার একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুইটা সেম প্রিন্টে পাচ্ছেন আপনারা। দেখুন কতটা সুন্দর। আর সম্পূর্ণ বডিটাতে কিন্তু একটা সোনালি প্রিন্টের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা গোল্ডেন কালারে কিন্তু সোনালি প্রিন্টটা। আর এগুলো পিওর কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা সম্পূর্ণ প্রিন্টেড ডিজাইন করা আছে। আর একটা টার্সেলের ডিজাইনও পেয়ে যাচ্ছেন। ওনার চারপাশে একটা গোল্ডেন কালারের লেজের ডিজাইন করা আছে। দেখুন কতটা সুন্দর ওড়নাটা। আর এখানে এক কালারের সালোয়ার কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ 2.5 গজের পাচ্ছেন সালোয়ার কাপড়টা। এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট, প্রাইস 790 টাকা। এটা হচ্ছে জয়পুরি। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর, অনেকগুলা কালারের কম্বিনেশন করা আছে ডিজাইনটাতে। আর এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুইটা সেম প্রিন্টে দেওয়া আছে। এটা হচ্ছে এক্সট্রা প্যানেল। এক্সট্রা প্যানেল দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারবেন, হাতে অথবা দামানের নিচে। এটা থাকবে দুপাট্টা। দেখুন দুপাট্টা অনেক সুন্দর, সফট কটনের মধ্যে থাকবে দুপাট্টাটা। আর সম্পূর্ণ প্রিন্টেড ডিজাইন করা আছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে দুপাট্টা ডিজাইনটা। এটা থাকবে সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট, প্রাইস 650 টাকা।
এটা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। রেড কালারের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা আছে। আর অল ওভার বডিটাতে সোনালি প্রিন্টের ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা খুবই সুন্দর দেখাচ্ছে। আর এগুলো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো সেম প্রিন্টে দেওয়া আছে। আর এই ডিজাইনগুলোর 100% কালার গ্যারান্টি দেওয়া আছে। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর এটা থাকবে দুপাট্টা, দুপাট্টা চারপাশে একটা লেজার ডিজাইন করা আছে। আর সাথে টার্সেলের ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দুপাট্টা সফট কটনের মধ্যে থাকবে। আর এটা সম্পূর্ণ একটা নামাজি দুপাট্টা দেওয়া আছে। এখানে 2.5 গজের সালোয়ার দেওয়া আছে। এই যে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট। প্রাইস হচ্ছে 790 টাকা। আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে জয়পুরি ড্রেসের ডিজাইন। কালারটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে ছোটো ছোটো করে ব্লক প্রিন্টের ডিজাইন করা আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুইটা সেম প্রিন্টের দেওয়া আছে। আর এটা হচ্ছে এক্সট্রা প্যানেল। এক্সট্রা প্যানেলটা দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারবেন। দুপাট্টা দেখুন, দুপাট্টা অনেক সুন্দর। অল ওভার কিন্তু একটা ব্লক প্রিন্টের ডিজাইন করা আছে। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে। আর এগুলো 100% পিওর কটনের মধ্যে থাকবে, কালার গ্যারান্টি দেওয়া আছে। দেখুন এক কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন সফট কটনের। আর এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট, প্রাইস 650 টাকা। আমার ড্রেস কালেকশনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক আর বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। তো আজ এখানেই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।